হুন্ডি হল লেনদেনের একটি অনানুষ্ঠানিক পদ্ধতি, যা প্রচলিত ব্যাংকিং ব্যবস্থার বাইরে পরিচালিত হয়। এটি মূলত এমন এক উপায় যার মাধ্যমে দুই পক্ষের মধ্যে টাকা আদান-প্রদান হয় কোনো বৈধ ব্যাংক চ্যানেল ছাড়াই। এই পদ্ধতিতে লেনদেন করলে সরকার রাজস্ব থেকে বঞ্চিত হয়। ধারণা করা হয়, মধ্যযুগে ভারতে সম্পদ আদান-প্রদানের জন্য এই পদ্ধতির সূচনা হয়। আজকের দিনে হুন্ডি পদ্ধতি প্রবাসী আয় দেশে পাঠানো বা অবৈধভাবে টাকা বিদেশে পাচারে ব্যবহৃত হচ্ছে। হুন্ডির ইতিহাস উপমহাদেশে মুঘল আমল পর্যন্ত বিস্তৃত। তখন দিল্লি থেকে বিভিন্ন প্রদেশের দূরত্ব ছিল অনেক বেশি, পথও ছিল দুর্গম। এই পরিস্থিতিতে মুঘল প্রশাসকরা প্রাদেশিক রাজস্ব দিল্লিতে পাঠানোর জন্য স্থানীয় মহাজনদের ওপর নির্ভর করতেন। এই মহাজনদের ছিল ভারত জুড়ে বিস্তৃত যোগাযোগ ও লেনদেনের নেটওয়ার্ক। তারা একে অপরের সঙ্গে অর্থ আদান প্রদানের জন্য একটি বিশেষ রকমের স্বীকৃতিপত্র ব্যবহার করতেন। এই স্বীকৃতিপত্রই ছিল হুন্ডি, যা আজকের ব্যাংক চেকের মতো কার্যকর ছিল।